খেলাই হতে চাই তাহলে সাংগঠনিক মামকে বলুন তাহলে রেফারিকে নিরপেক্ষ নিরপেক্ষ করে রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার পুলিশকে সাথে নিয়ে পিকতে আছেন আর যখন জনগণা লুকে দাঁড়াবে পুলিশের সামনে দাঁড় করে দেখছেন আমরা আর জনগণ জীবন তলায় এই মেলা কাপের খেলা হয়েছে সেই খেলা থেকে জানবুদের সংসদ হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভায় খেলা হবে খেলা হয়েছে রক্ত খেলা হয়েছে বাঙড়ে সেটা দেখেছে গোটা বাংলার মানুষ তারপরও সংসদ খেলা হবে প্রশ্ন শুরু করে দিয়েছে বাংলার মানুষ কোন খেলা ব্যাপারটা ওটাই তো ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের সে তৃণমূল বিজেপি আইএসএফ কংগ্রেস নয় সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে এই রক্ত খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবার উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছে মানুষকে উস্কানিমূলক কথা বলেই চলে যাবেন কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে ভাঙড়ের মানুষ আমি ভাঙড়ে বারবার বলেছি আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না কেস কাবাড়ি হামলা মামলা খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষে হচ্ছে আর নেতাগুলো তখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে যদি খেলাই হতে চাই তাহলে সাহিনি নামকে বলুন তাহলে রেফারি কে নিরপেক্ষ রেফারি রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার পুলিশকে সাথে নিয়ে ফিরতে এসছেন আর যখন জনগণ রুকে দাঁড়াবে পুলিশকে সামনে দান করে দিচ্ছেন আর জনগণ তার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না আইনের ব্যবস্থা এই যাবে সবসময় বারবার বলি তো আমি একটা কথা বলি দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফানি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন আমি এবার ভাবে কাউকে কানি দিতে পারি না ইস্ট আমার বলার বক্তব্যটা হচ্ছে সায়নী ম্যামরা রেফারি আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায় কাউন্সিলর টিম যে মাঠে আমিও তো আমিও তো একটা প্রফেশনাল ভলিবল ক্রিড ছিলাম যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সে মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যায় যত ভালোই পারফর্ম করতাম ও রেফারি রেফারি ম্যানেজ করেও তোকে ফাইনালে তুলে দেবে একটা কাপ রাখতে হবে এই অবস্থায় তো কাউন্সিলের টিম বলে আরে ভালো মনে আপনি জানেন যে আমরা অর্থাৎ এই ডিজিটাল মিডিয়া অর্থাৎলিয়া বেশ কিছু সাংবাদিক আমরা বিধানসভা সহ বিধানসভা সহ আমরা কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকম বুদ্ধিজীবী আইনজীবীদের মতামত নিয়ে সেগুলো আমরা জনসভার দরবারে তুলে ধরি সেইটাকে বন্ধ করার জন্য গতকাল একটা ডিজিটাল মিডিয়ার ক্যামেরা পারছেনকে এবং সাংবাদিককে শাসক দলের মহিলা আইনজীবী মারধর করেছে কি বলবেন দেখুন কে মারধর করেছে ফুটেজ আমি এখনো দেখতে পাইনি কিন্তু অভিযোগ দায়ের হয়েছে এটা আমি খবর পেয়েছি যে বা যারা সাংবাদিকদের উপরে এই এই গুন্ডামি মস্তানি আক্রম আক্রমণ করেছে তারা আমি দীপ দীপ নিন্দা ধিৎকার জানাচ্ছি প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক মিডিয়া আমার পক্ষে বলতে পারে আমার বিপক্ষ বলতে পারে আমার ভুলটাকে তারা ধরে দিতে পারে তথাকথিত আমরা তাদেরকে বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের উপরে আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন কিভাবে সাংবাদিকদের ওপরে আক্রমণ নেমে আসছে কিভাবে সাংবাদিকদেরকে খুন করছে সাংবাদিকদেরকে মারধর করছে সাংবাদিকদেরকে ভয় দেখাচ্ছে কারণ হচ্ছে এটাই আর এটা একশো শতাংশের মধ্যে আশি পঁচাশি শতাংশ শাসক দ্বারা নিগৃহীত হতে হচ্ছে এই সাংবাদিকদেরকে আপনি যেটা বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক তার ক্যামেরা পার্সনের উপরে যে গতকালকে যে আক্রমণ নেমে এসেছে এটা গণতন্ত্রের উপর আক্রমণ বলে আমি মনে করি সেই সাংবাদিকের কার্যকলাপ যদি মনে হয় কারো ভালো না লাগে তার তার পেশার বাইরে গিয়ে করছে তার জন্য প্রশাসন আছে আইন আদালত বিচার ব্যবস্থা আছে তার বিরুদ্ধে নোটিস করুক তাকে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে কিন্তু তাকে মারধর করা তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া তার ফোন ছিনিয়ে নেওয়া এই ধরনের আচরণ করা কোনোভাবেই কাম্য নয় দুর্ভাগ্যের বিষয় সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে সমীক্ষা করে এই দু সালে লাস্ট সমীক্ষা হচ্ছে সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে একশো উনষাট ওয়ান ফিফটি নাইন আউট অফ ওয়ান এইটটি ভাবতে পেরেছেন একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা আছি পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান যাদের কাছে আছে তাদের দেশে অর্থাৎ আমাদের দেশে সাংবাদিক স্বাধীনতাতে কোন জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গতকালকে যে ডিজিটাল প্ল্যাটফর্মের উপরে আক্রমণ নিয়েছে

শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে এটা নিয়ে বেশি চর্চা হতো না এই সরি চর্চা হলো এফআইআর ফায়ার হতো না কারণ কদিন আগে দেখেছিলাম তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলে কেটে ভাগুলি দিতে ভাসিয়ে দেবো এটা সম্পূর্ণ অবৈধ সংবিধান বহির্ভূত মন্তব্য এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে ওটা নিয়ে কিন্তু টক শো হয়েছে ডিবেট হয়েছে এফআইআর হয়নি